হকারদের পুনর্বাসনের দাবিতে রেল স্টেশনে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট রেল স্টেশনের সামনে অবস্থান করে বিক্ষোভ দেখায় তারা। এদিনের বিক্ষোভে সামিল হয়েছিলেন রামপুরহাট রেল স্টেশনের প্রায় 3 শতাধিক রেলের হকার। বিক্ষোভকারীদের অভিযোগ, রামপুরহাট রেল স্টেশনে কোনো হকারকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। হকারদের ধরে ফাইন করছে রেল কর্তৃপক্ষ। ফলে রোজগারহীন হয়ে পড়েছে কয়েক হাজার হকার। তারই প্রতিবাদে এবং রামপুরহাট রেল স্টেশনে হকারদের জিনিসপত্র বিক্রি করতে দেওয়ার জন্য তারা বিক্ষোভ দেখায়। পরে রামপুরহাট রেল স্টেশন ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি জমা দেন তারা।
গরিব হকারদের পেটে লাত মারছো কেন?
দাবিতে অবস্থান বিক্ষোভ।
দেখুন, আমরা খুব বিচিত্র অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। স্বাধীন ভারতের পর, স্বাধীন ভারতে এই প্রথম যে কেন্দ্রের সরকার, তারা রেলের উপরে যারা হকারি করে যে গরিব মানুষরা এতদিন ধরে তাদের সংসার রুটি রোজগার চালাচ্ছিলেন, আজকে এই নরেন্দ্র মোদীর আমলে অমৃত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে সেই গরিব হকারদের রুটি রোজগার শেষ হয়ে গেছে। এক বিচিত্র পরিস্থিতি সারা ভারতবর্ষে। এবং নরেন্দ্র মোদী, এর কারণটা হচ্ছে গরিব হকারদের পেটে লাথি মেরে, যাতে করে তারা কোনো খুচরো জিনিস ট্রেনে বিক্রি করতে না পারে। ট্রেনে যা বিক্রি হবে, ট্রেনের যাত্রীরা যা খাবার জিনিস যা কিনবে বা যে কোনো জিনিস কিনবে, সেটা নরেন্দ্র মোদীর আম্বানি, আদানি যারা এই টেন্ডারটা পেয়েছে ব্যবসা করার, কি আইসিটি না কি বলে, IRCTC, সেই কোটিপতি মানুষ, তারা যে গরিব হকারটা 10 টাকার ঝালমুড়ি বিকছে, যে গরিব হকারটা 10 টাকার লুচির পুরির প্যাকেট বিকছে, যারা 10 টাকার পানীয় জল বিকছে, এই গরিব মানুষগুলো রুটি মেরে আইআরসিটি যারা, সিটিসির যারা কোটিপতি মানুষ যারা টেন্ডার নিয়েছে নরেন্দ্র মোদী এবং তার পার্টিকে কোটি কোটি টাকা চাঁদা দিয়ে বা তাদের ওই ইলেকটোরাল বন্ডে টাকা ভরে তারা এমন ব্যবসা রেলে করতে চাইছে যে গরিব হকারদের উৎখাত করতে চাইছে। এবং এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে, এটা শুধু রামপুরহাটের প্রবলেম নয়, আমরা স্থির করেছি আগামী 4 তারিখ ভারতবর্ষের লোকসভা নির্বাচনের রেজাল্ট। এই রেজাল্টে আমরা আশা করছি এমনিতেই ভারতবর্ষের মানুষ বিজেপিকে ভারতবর্ষের গদি থেকে উৎখাত করবে। আর সেই সুদিন এলে আর আমাদেরকে আন্দোলনে যেতে হবে না। নতুন যে সরকার আসবে, সেই সরকার নিশ্চয়ই গরিব হকারদের কথা বিবেচনা করে এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে। কিন্তু তারপরেও যদি না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে এই ব্যবস্থাটা করব।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রেল কর্তৃপক্ষ হাওড়া ডিভিশনটা, অনলি ফর হাওড়া ডিভিশনটা এখানে হকার উচ্ছেদ, মানে হকার উঠতে দিচ্ছে না। আমরা জানি যে, প্রত্যেকেই জানি যে 1954 সাল থেকে ভারতবর্ষে হকার প্রথা শুরু হয়েছে। আমরা সেই প্রথা অনুসারে এখনও পর্যন্ত আমাদের হকাররা রুটি রুজির তাগিদে সকাল থেকে রাত পর্যন্ত এই হকারি করে তাদের দিন যাপন করে। আমরা দেখছি কেন্দ্র সরকারের একটা অবৈধ প্রচেষ্টা, অনৈতিক প্রচেষ্টা, যে প্রচেষ্টায় ওই হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে। এবং এই বেসরকারিকরণের বেসরকারের হাতে, যেমন রেলটাকে বেসরকারিকরণ করছে, রেলটাকে বিচে দিচ্ছে, আস্তে আস্তে হকারটাকেও বেসরকারিকরণ করতে চাইছে। এবং 590 টাকা দিয়ে তাদের একটা রেজিস্ট্রেশন দেবে বলেছে এবং প্রতি মাসে মাসে 500 টাকা করে দিতে হবে। আমরা এর প্রতিবাদ করছি। টাকা লেক, রেল কর্তৃপক্ষ ডাইরেক্ট টাকা নেক এবং রেল কর্তৃপক্ষই তাদের লাইসেন্স দেখ এবং রেল কর্তৃপক্ষ সরাসরিভাবে টাকা নেক। আমরা চাইছি না এর মাঝে কোনো মিডিয়া বা দালাল আসুক।
হকারদেরকে কি এখন উঠতে দেওয়া হচ্ছে না?
Hawker only for Howrah division. আপনি দেখবেন আর একটা অনৈতিক কাজ করছে, দেখবেন আসানসোলে হকার উঠতে দিচ্ছিল না। কিছু হকার, বিভিন্ন দল থেকে আসা কিছু হকার জিতেন্দ্র তেওয়ারির হাত ধরে বিজেপিতে জয়েন করার পর থেকে তাদেরকে গাড়িতে উঠতে দিচ্ছে। এটা কেন হবে? এটা কেন হবে? এর প্রতিবাদে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ এবং এই অবস্থান বিক্ষোভ গোটা রামপুরহাট জুড়ে মিছিল, গোটা হাওড়া ডিভিশন জুড়ে আমরা মিছিল করব এবং আগামী দিন আমাদের এই আন্দোলন বৃহৎ থেকে বৃহৎ আকার ধারণ করবে এবং আমরা রেলকে স্তব্ধ করে দেবো যদি হকার না উঠে।
এখানে কতজন হকার আছে?
এখানে প্রায় 500 জন হকার আছে। আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রায় 50 লক্ষ হকার আছে। শুধু হকার, সে হকার শুধু ট্রেনেই ওঠে না, সেই হকার ফুটপাতে ওঠে, ফুটপাতে থাকে এবং টোটাল রেলের উপর করে খায়। এরকম ওয়েস্ট বেঙ্গলে 50 লক্ষ হকার আছে। এর পুরোটাই এদের এই 50 লক্ষ ফ্যামিলির উপরে রেল লাথি মারছে। এই লাথি মারার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং ডেপুটেশন।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।